আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি রেসিপি নিয়ে আবার হাজির হলাম আপনাদের সামনে। আজকে আমি কচু দিয়ে মাছ রান্না করব। এখানে আমি কচুর ভিতরে সব ধরনের বাটা এবং হলুদ, মরিচ, সস, কাঁচামরিচ বাটা সব দিয়ে মাখিয়ে নিচ্ছি। এটা ভালোভাবে মেখে নিতে হবে, কারণ দেখা যায় যে মাখানো সব তরকারি রান্না খুবই ভালো হয় এবং টেস্ট হয় যত বেশি মাখানো যায়, কারণ মশলাগুলো সবজির ভিতরে চলে যায়। তো আমার মাখানো এখানে শেষ। আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি, যতটুকু দরকার রান্না করার জন্য ততটুকু। এরপর আমি এখানে মাছ দিয়ে নিচ্ছি। এখানে আমি ট্যাংরা মাছ ছিল, শিং মাছ ছিল এবং আমাদের এখানে বলে সাইতান মাছ। এই তিন প্রকার মাছ দিয়ে আমি কচু দিয়ে রান্না করব। তো মাছগুলো আমি ভালোভাবে দিয়ে নিচ্ছি এবং ভালোভাবে পানির সাথে মশলাগুলোর সাথে একটু চাপ দিয়ে নিচ্ছি, যাতে মশলাগুলোর ভিতরে মাছগুলো চলে যায় এবং মাছগুলো একটু ডুবো ডুবোভাবে থাকে। এই তো প্রায় শেষের দিকে আমার রান্না। সামান্য একটু পানি আছে, আমি শুকিয়ে নেব। এটা আমি চটচটি করছি, কারণ ঝোল রাখ ঝোল রাখলে এই সবজিটি ভালো লাগবে না। এই তো আমার তরকারি রান্না শেষ। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।